আল্লাহর রসুলের সুন্নত আঁকড়ে ধরলে ফায়দা কি? قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ক্রান্তিকালে যখন যদি কোনো উম্মত আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরে, আমার একটা সুন্নতকে জীবিত করে, আমি নবী বললাম, সে যেন 100 জন শহীদের সমপরিমাণ সওয়াবের অধিকারী হলো। ফালাহু আজরু মিআতু শাহীদ। একবার শহীদ হওয়ার আমাদের মুরাদ নাই। আমি মাঝে মধ্যে আমার আলোচনায় বলি যে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কালিমাটা পড়ি, আমাদের কালিমা আর আফগানিস্তানে, চেচনিয়ায়, বসনিয়ায়, ফিলিস্তিনে যেই মুসলমানরা 24 ঘন্টা কাফেরদের বোমের নিচে বসে কালিমা পড়ে, পার্থক্য আছে না নাই বলেন তো? তাদের কালিমাই হলো আসল কালিমা। তো এরকমভাবে তাদের এত ত্যাগ তিতিক্ষার পরে শহীদ কখন হয়? একজন শহীদ তখনই হয় যখন তার সব কিছু সে আল্লাহ এবং তার রসুলের শানে উজাড় করে, শেষমেশ নিজের জীবনটাকেও সে উজাড় করে দেয়। এমন একজন শহীদের মর্যাদা যেমন, আমার নবী বলেন, এই ফেতনা ফাসাদের যুগে এসে কেউ যদি রসুলের একটা সুন্নতকে আঁকড়ে ধরে, সে যেন 100 জন শহীদের সমপরিমাণ সে সওয়াব পাইল। তো সুন্নত পালন করবো তো ইনশাআল্লাহ। যারা দাড়ি রাখি না, দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ। যারা আল্লাহর রসুলের সুন্নতি লেবাসকে আঁকড়ে ধরতে পারি নাই, আল্লাহর রসুলের সুন্নতি লেবাসকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।